হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। বিগত এক বছর হয়ে গেল আমি ইউটিউবে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের সাথে। তো যাচ্ছিলাম মন্দিরে, তো মন্দিরে যাওয়ার পথে দেখছি খুব ভিড়, খুব ভিড়। তারপর দেখছি এরকম রাবণ বানিয়েছে, রাবণের কুশপুতুল, ওটা কুম্ভকর্ণ রাবণ, আর একটা বেশ পাশে মনে হয় শূর্পণখা আছে। তো এদের এখন এখানে দহন করা হবে। খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখার জন্য দাঁড়িয়ে গেলাম। তো কখনোই দেখিনি, আমাদের বাংলায় তো কখনো দেখিনি, তো মহারাষ্ট্রেই দেখিনি যখন আছি। সামনের বছর এখানে থাকবো কি না তার নেই ঠিক। তো যাই হোক, এখানে রাবণের কুশপুতুল বানিয়েছে। তো কুশপুতুল বানিয়ে এখন রাবণ দহন করা হবে। তো এখানে আজকে আমাদের ওখানে যেমন বিজয়া দশমী পালন করা হয়, এখানে দশহরা পালন করা হয়। তো আজকের দিনে এরা মহারাষ্ট্রে এই বিজয় দশমীর দিন রাবণকে দহন করে দশহরা পালন করা হয়। রাবণের কুশপুতুল বানায়, বানিয়ে সেটাকে কুশপুতুল বানায় এবং বানিয়ে সেটাকে পুড়িয়ে অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির জয় হয়। এই দিনটি এরা খুব বড় করে পালন করে। আমরা যেমন অষ্টমীর দিন নতুন জামা কাপড় পরে ঘুরি, আনন্দ করি, মজা করি, তো এরা দশহরার দিন ঠিক সেম আনন্দ করে, মজা করে, ঘোরে, খুব ভালো। এই দিনটি ভগবান রাম রাবণকে পরাজিত করার স্মরণ হিসাবেও পালিত করা হয়। তো আমরা যেমন বিশ্বকর্মা পুজোর দিন সাইকেল বাইক ধুয়ে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিই, ওরা ঠিক দশহরার দিন সেম সব সাইকেল বাইক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফুল দিয়ে সাজিয়ে পুজো দেয়। খুব ভালো লাগে। যখন যেখানে থাকি তখন সেখানকার ফেস্টিভ্যালগুলো সম্পর্কে জানি, বুঝি, ভালো লাগে। তখন তাদের সাথে সেই ফেস্টিভ্যালগুলো উদযাপন করতে হয়, কারণ তাছাড়া কোনো উপায় নেই, না তো কোনো ফেস্টিভ্যাল উদযাপন করা হবে না, তাই না? তো ভালো লাগে বেশ, নতুন কিছু শেখা হয়, নতুন কিছু জানা হয় নতুন নতুন জায়গায় গিয়ে। তো দেখো শুধু বাজির পর বাজি ফাটিয়ে যাচ্ছে, ফাটিয়ে যাচ্ছে, তো ফাটিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর সুন্দর বাজি ফাটাচ্ছে, মানে কি বলবো। যে প্রথমে আর এই কুশপুতুলগুলোকে না বাজি দিয়েই পুড়ানো হয়েছে। প্রথমে পুড়িয়েছে কুম্ভকর্ণকে, তারপর ওই সাইডে মনে হয় শূর্পণখা আছে, গাছটার আড়ালে তোমরা দেখতে পাচ্ছ না। তো তারপর সবার লাস্টে পুড়িয়েছে হচ্ছে রাবণকে, রাবণের দশ মাথা নিয়ে। বাবারে বাবা, ভাবা যায়। তো যাই হোক, দেখো কীভাবে ধরছে। আর মানুষ ওরে লোক, মানে নাগপুরে যত লোক ছিল সবাই মনে হয় ওখানটাতে ছিল। ওটা দু ঘন্টার মতন প্রোগ্রাম ছিল, সাতটার মধ্যে সব শেষ হয়ে গেছে। হুম, তো এত লোক দেখো, মানে একটা মানুষ মানে এদিক থেকে ওদিক হবে যে উপায় নেই।
তো এটা দেখতে দেখতে এত খিদে পেয়ে গেছিলো কি বলবো, দিয়ে এটা দেখে নিয়ে চলে গেলাম একটা ক্যাফেতে কিছু খাবো বলে। তাই তো কী করবো, খাবার অর্ডার করেছি, এখন বসে থাকবো, তাই একটু বসে বসে একটু ঢং করছি, ফোনটাকে নিয়ে একটু ভিডিও এদিক ওদিক সেদিক করছি, এই আর কি। তারপরে যাই হোক, তারপর খাবারটা দেবে কখন দেবে তাই ভাবছি, তো দিল, তো খেয়ে নিয়ে আবার বেরিয়ে অনেক দিন পর ভয়েস ওভার দিলাম, জানি কথার মধ্যে অনেক ভুল আছে, তো সরি, কিছু মনে করো না, একটু দেখে নিও কষ্ট।